দাঁতনে 13টি ইটভাটা বন্ধের নোটিশ জারি করল West Bengal Pollution Control Board. জানা গিয়েছে, জেলা জুড়ে 125টিরও বেশি ইটভাটা রয়েছে, যার মধ্যে 40টি ইটভাটা রয়েছে দাঁতনে। স্বাভাবিকভাবেই ইটভাটার কালো ধোঁয়ায় দূষণ ছড়াচ্ছে এলাকায়। তাই দাঁতনে অবস্থিত 13টি ইটভাটা বন্ধের নোটিশ দিল West Bengal Pollution Control Board. স্থানীয়দের বক্তব্য, দীর্ঘদিন ধরে দাঁতনের বেশ কয়েকটি ইটভাটার কালো ধোঁয়ায় পরিবেশ দূষণ হচ্ছিল, যা নিয়ে অভিযোগ ছিল স্থানীয়দের। একাধিকবার প্রশাসনের কাছে আবেদন করেও কোনো সুরাহা মেলেনি। তবে অবশেষে ওয়েস্ট বেঙ্গল পলিউশন কন্ট্রোল বোর্ডের এই সিদ্ধান্তে খুশি এলাকার মানুষজন। জানা গেছে, আগেই ইটভাটার মালিকদের নিয়ে বৈঠক করেছিল দপ্তর। জানিয়ে দেওয়া হয়েছিল দূষণ কমানোর বিষয়ে। তখনই দপ্তর জানিয়েছিল, দূষণের মাত্রা না কমালে বন্ধ করা হতে পারে ইটভাটা। এবার সেই পদক্ষেপে হাঁটল রাজ্য দূষণ নিয়ন্ত্রণ সংস্থা।
নির্দেশিকা জারি হয়েছে, কি বলবেন?
আমরা তো ভাটা কোনো বন্ধ করার জন্য বারবার নিবেদন করছি, কেউ শুনছে না, বুঝতে পারলেন তো? এবারে সরকার তরফ থেকে যেটা ভালো হয় সেটা ওনারা করবে ব্যবস্থা।
বেশ কয়েকটি ইটভাটা বন্ধের নির্দেশ দিয়েছেন, শুনেছেন?
হ্যাঁ, সেই বন্ধের জন্য আমরাও আবেদন জানাচ্ছি, পঞ্চায়েতে জানিয়েছি, কিন্তু কেউ শুনছে না এখন।
কতটা অসুবিধা হচ্ছে এই কালো ধোঁয়ায়?
লোকালে চালুকালীন আমাদের অসুবিধা বলতে আমাদের বৃষ্টি হচ্ছে না ঠিক রকম, আর এই ধোঁয়া দূরদর্শন হচ্ছে, ধোঁয়াগুলো বাষ্প হয়ে যাচ্ছে সব।
নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে?
কষ্ট হচ্ছে, ওতেও শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে ইটভাটা ধোঁয়াতে।
কি নাম আপনার?
হেমন্ত দাস।
বাড়ি?
বাড়ি বলভদ্র।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat safe, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 03229299933 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।